আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Business Statistics এর Probability চ্যাপ্টারের লেকচারের প্রবলেম 8 করব। বলের একটা অঙ্ক, ইম্পর্টেন্ট না, এটা বেসিক অঙ্ক, এই ধরনের অঙ্ক আসে না, তারপর যেহেতু বেসিক শেখানোর জন্য আমি শেখাচ্ছি আর কি। প্রশ্ন বলছে a box contains 7 red, 5 white and 4 blue balls. এখানে একটা বক্সে 7টা লাল, 7টা লাল, 5টা সাদা এবং 4টা ব্লু বল। টোটাল তাহলে কত হলো? 16টা মনে না, 16টা বল আছে। এখান থেকে আপনাকে 3টা বল নেওয়া হবে। টোটাল ইভেন্ট 16টা বলের মাঝে নেওয়া হবে 3টা। এখন তারা বলতেছে, প্রশ্নে যায়, প্রশ্নে বলতেছে what is the probability getting red, white and blue respectively? তিন জাতের তিনটা বল হবে, তিন জাতের তিনটা বল হওয়ার সম্ভাবনা কতটুকু? এখন 16C3 এর মান কত আসে কেউ জানেন? বলেন, যে থাকলে বলেন যে 16C3 এর মান 560। এখন তারা বলতেছে একটা রিপ্লেসিং মেথড আর একটা not replacing method, দুইটা পদ্ধতি। এখন তারা বলতেছে replacing method, not replacing method. Replacing মেথডটা কি, not replacing মেথডটা কি, বাস্তব বুঝাইতে তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে কয়টা বল আছে? 16টা।
এখন রিপ্লেসিং মেথড আমরা করি সাধারণত, এখান থেকে একটা নেই, নিয়ে রেখে দিই, নিয়ে দেখলেন প্রথমে লাল নিলাম, 16টা থেকে একটা নিয়ে নিলাম, 16টা থেকে একটা নিয়ে নিলাম, লাল উঠলো। প্রথমবার 16টা থেকে নিলাম কয়টা? একটা, লাল উঠলো। আবার রেখে দিলাম, রেখে দিয়ে আবার 16টার মাঝে একটা উঠলো, রেখে দিলাম, আবার 16টার মাঝে একটা উঠলো। এখন এইটা হলো রিপ্লেসিং মেথড, এতদিন এটা আমরা করতেছিলাম। Not replacing method হলো একবার যখন নিলেন, প্রথমবার যখন নিলেন 16টার মধ্যে একটা উঠছে, শেষ, এটা রাখবেন না। পরবর্তীতে আবার 16টার মাঝে একটা উঠলো, তো 16টা তখন 15টা হয়ে গেল, একটা নিয়ে একটা তো সরাই ফেলছেন, এখানে রেখে দিচ্ছেন, 15টার মাঝে একটা উঠলো, পরবর্তীতে 14টার মাঝে একটা উঠলো। এখন এই ক্ষেত্রে আপনার রিপ্লেসিং মেথডে আপনার 7টার মাঝে একটা এবং 5টার মাঝে একটা আর 4টার মাঝে একটা, আর নিচে কত আসছে জানি? 560 না কত? 560। আচ্ছা, এখন not replacement method, 7টার মাঝে একটা উঠলো, তখন নিচে থাকবে 16টা, 5টা থেকে একটা উঠলো, তখন থাকবে 15টা, আর 4টার মাঝে একটা উঠলো, তখন থাকবে 14টা।
এটা আনসার মনে হয় 0.25। এগুলো অঙ্ক আসে না, তারপর বেসিক শেখানোর জন্য যে not replacing method যদি বলে তাহলে একটা করে একটা করে কমে যাবে, একটা করে প্রতিবার কমে যাবে। আর রিপ্লেসিং মেথড যদি বলে তাহলে সবসময় একটা করে সেম টু সেম থাকবে। এই ছিল রিপ্লেসিং not replacing method. এটা বেশি ইম্পর্টেন্ট না, এরকম অঙ্ক আসে না, তারপর করাই দিচ্ছে। এখন আজকে আমাদের বলের অঙ্ক শেষ, আজকে কয়েনের দুইটা অঙ্ক করানোর চেষ্টা করব। কয়েনের অঙ্কগুলো দেখি দুইটা বা একটা যেটাই করা যায় করলাম। 9 number, 3 coin are thrown at a time, তিনটা কয়েন একই সময়ে ঢিল দেওয়া হলো। Draw a sample space, তিনটা কয়েন যখন ঢিল দেওয়া হলো তাহলে কি ধরনের ঘটনা ঘটবে, এটা Probability ট্রি এর মাধ্যমে বা আপনার কি বলে সিম্পল স্পেস দেখাতে বলছে। প্রথম প্রশ্ন, Probability ট্রি অথবা স্যাম্পল স্পেস একই জিনিস। প্রথমে আপনি তিনটা কয়েন ঢিল দিচ্ছেন, তিনটা কয়েন যদি ঢিল দেন, এটা বিভিন্নভাবে করা যায়। আমি ট্রি দিয়েও করা, স্যাম্পল স্পেস দিয়েও করাতে পারবো, আবার ট্রি দিয়েও করতে পারবেন। ট্রি দিয়ে দেখাই দিই। যখন আপনি প্রথমে যখন একটা কয়েনকে ঢিল দিচ্ছেন, একটা কয়েনকে আপনি ঢিল দিচ্ছেন, ঢিল দিলে দুইটা ফলাফল আসতে পারে, হেড হতে পারে, টেল হতে পারে। আবার যখন আপনি আবার এটা প্রথমবার ঢিল দিলেন, একবার দুইটা আনসার আসতে পারে। দ্বিতীয়বার ঢিল দেওয়ার পরে একবার হেড আসতে পারে, একবার টেল আসতে পারে। আর যদি হেড, প্রথমবার হেড আসলো, ঢিল দিলেন, দুইটা আসলো। যদি হেড না এসে প্রথমবার টেল আসে, সেক্ষেত্রেও দুইটা আসতে পারে। আমি জিনিসটা বাস্তবে বুঝাই। একটা কয়েন আছে আপনার কাছে, কয়েন নেন, নিয়ে ঢিল দেন, ঢিল দিলে এটা উঠলো, ধরে নেন এটা উঠলো।
এরপর দ্বিতীয়বার, এটা প্রথমবার ঢিল দিছেন, দ্বিতীয়বার ঢিল দেন, এটা উঠতে পারে, এটা উঠতে পারে। অর্থাৎ প্রথমবার হেড উঠলে দ্বিতীয়বারে হেড টেল দুইটা উঠতে পারে, মানে তিনটা ফলাফল এভাবে হইতে পারে। আবার যদি আপনি প্রথমবার টেল উঠে তারপরেও হেড টেল দুইবার উঠতে পারে। তৃতীয় সারিতে থার্ড টাইম যখন ঢিল দিবেন হেড বা টেল উঠতে পারে, হেড বা টেল উঠতে পারে, হেড বা টেল উঠতে পারে, হেড বা টেল উঠতে পারে। চতুর্থবার দিলে এগুলাতে আবার দুইটা করে হইতে পারে, এটাকে Probability ট্রি বলা হয়। তাহলে দেখেন তো হয়তো বা এক নাম্বারে head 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 H H H, এইটা একটাও হইতে পারে, অথবা হেড হেড টেল দুই, এটা হলো এক, এটা দুই, দুই নম্বর ভিতরে এইচ এইচ টি, হেড উঠলো হেড উঠলো পর টেল উঠলো। তিন নম্বরে head tail head head H T H, head tail tail H T T, এটা চার নাম্বার ওয়ে। পাঁচ নাম্বারে টেল উঠলে এটা হইতে পারে 6 7 8, আটটা ফলাফল হওয়ার সম্ভাবনা আছে। Tail head tail, tail head tail, tail tail head, tail tail tail, আটটা ফলাফল হওয়ার সম্ভাবনা আছে। এটাকে বলে স্যাম্পল স্পেস অথবা Probability ট্রি। বুঝতে পারলে ওকে লেখেন, অথবা না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এখন আপনার এছাড়াও আরেকটা ওয়ে আছে, এইভাবে যদি না করতে চান আরেকটা পথ শিখাচ্ছি আপনাকে। তিনবার কয়েন ঢিল দিলে এইভাবে একটা বক্স করে নেবেন, দুই কয়েন এখানে হেড হেড, এক কয়েন এখানে, আমি এটা বুঝাই দিই, হেডও উঠতে পারে টেলও উঠতে পারে। একবার দিলে হেড উঠতে পারে টেল উঠতে পারে। দেখেন একবার দিলে হেড উঠতে পারে টেল উঠতে পারে, পরের বার আরো দুইটা, দুইবার দিলে হেড এবং টেল, হেড এবং টেল, তখন head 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 tail, tail head, টেল টেল। দুই কয়েনের ফলাফল এখানে আছে, এক কয়েনের ফলাফল এখানে আছে। এখন এখান থেকে এইচ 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 লিখে দিলেন, আর উপরের যে আনসারটা ওইটা লিখলেন। এই আনসারগুলোও লিখলেন এখানে, আবার এই টিটাও লিখলেন। ফার্স্টে টি লিখে উপরেরটা লিখলেন, টি লিখে এটা লিখলেন, টি লিখে এটা লিখলেন। যে পদ্ধতি সহজ লাগে এইভাবে করতে পারেন, বক্স করে করতে পারেন, ওই যে চিত্রের মাধ্যমেও করতে পারেন, যেটা আপনার কাছে সহজ লাগে। প্রশ্নে তারা বলছে যে এটা করতে করে ফেললাম আমরা, যে স্যাম্পল স্পেস করো, করে ফেলছেন। ডিটারমিন the following Probability, এখান থেকে Probability গুলো বের করে দেখো। প্রথমে বলছে সম্ভাবনা কত, মোর দেন টু টেল, দুইটা টেল হওয়ার সম্ভাবনা কতটুকু, দুইটা টেল আছে এটার সম্ভাবনা কতটুকু। টোটাল, আগে আমাদের টোটাল ইভেন্ট জেনে নিতে হবে। কয়েনের ক্ষেত্রে টোটাল ইভেন্ট জানার সিস্টেম, কয়টা কয়েন ঢিল দিবে, কয়েনটা তিনবার ঢিল দিবে, টু এর উপর যতবার ঢিল দিবে ওইটা লিখবো, তাহলে 8, ফলাফল 8টা হবে। দেখেন কয়টা, 1 2 3 4 5 6 7 8টা হয়েছে। এখন এ নাম্বারে যদি বলে তারা যে টু হেড, দুইবার হেড উঠতে হবে, দুইবার head, two head, two head, দুইটা হেড, দুইবার হেড উঠতে হবে। দুইবার হেড কোথায় কোথায় আছে দেখেন তো, এখানে দুইবার এইচ আছে, এই জায়গায় দুইবার এইচ আছে, এইখানে দুইবার এইচ আছে, আর নাই। তিন জায়গায় দুইবার এইচ আছে, তাহলে 3 উপরে হবে আর 8 হবে নিচে, অর্থাৎ তিনবার এইচ কোথায় আছে, এইচ এইচ টি, দুইবার দুইবার, H T H T H H, এই তিন জায়গায় দুইবার এইচ আছে। তারা বলছে দুইবার হেড ওঠা মানে দুইবার থাকতে হবে এইচ এর মান, তিন জায়গায় আছে, তো 3 উপরে লিখবেন, 8 নিচে লিখবেন, সমান সমান চিহ্ন দিবেন, আনসার চলে আসবে। 2 নম্বরে বলতেছে তারা At least three head, সর্বনিম্ন অ্যাট লিস্ট কমপক্ষে, কমপক্ষে তিনটা হেড, অ্যাট লিস্ট, সরি এটা না তো, আমরা তো ভুলটা করতেছি, এইটা করা দরকার ছিল। আচ্ছা এটা করছি না, না কোনটা করলাম না, এটা ঠিক আছে, এই যে এটা 2 নম্বর করতেছি, শুধু টেল, শুধু টেল উঠবে, অন্য কিছু না, শুধু টেল নাকি না, ওয়ান টেল হবে, হ্যাঁ, এটা ভুল আছে, প্রিন্টিং মিস্টেক। ওয়ান টেল, একটা টেল উঠবে, শুধু একটা টেল, ওয়ানটা আসে নাই, ওয়ান হবে এখানে একটা ওয়ান টেল, ওয়ান টি, একটা টি থাকতে হবে। ওয়ান টি কোথায় আছে? এইগুলোতেই তো ওয়ান টি আছে, আর অন্য জায়গায় তো ওয়ান টি নেই। এইগুলোর মধ্যে একটা টি আছে, অন্য জায়গার মধ্যে একটা টি নেই। তাহলে ওয়ান টি যদি বের করতে হয় তা 3/8। যদি আমরা সি করতে যাচ্ছি, সিতে বলতেছে 3 নম্বরে more than three tails, more than three tails, তিনটা টেলের চেয়ে বেশি হইতে হবে। এটা তো সম্ভব না, কারণ তিনবার কয়েন ফেলবো, উত্তর হয়তো তিনবারই আসবে, চারবার তো হওয়ার সুযোগ নাই, এটা পসিবল না। এটা লিখবেন not possible, কারণ আমরা কয়েনে দিয়ে দিব তিনবার, তো তিনবারের বেশি কয়বার আসা তো সুযোগ নাই, not possible. 4 number one head, H এর মান একবার, এইচ এর মান একবার, ওয়ান হেড, এইচ এর মান একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনবার, ওয়ান হেড, শেষ। ওইটা যদি আপনি একবার সাজায় নিতে পারেন তাহলে এখানে যে প্রশ্নই করবে সেটাই আপনি পারবেন। আরেকটা জিনিস মনে রাখতে হবে, কয়েনের ক্ষেত্রে টোটাল ইভেন্ট বের করার নিয়ম এটা, বলের ক্ষেত্রে তাসের ক্ষেত্রে একরকম, কয়েনের ক্ষেত্রে আলাদা। More than one head, more মানে একটার বেশি এইচ, একটার বেশি এইচ, একটার বেশি এইচ মানে এইচ থাকলেই হবে, মোর দেন ওয়ান হেড, একটার বেশি এইচ, তার মানে দুইটা এইচ হলেও চলবে, তিনটা হলেও চলবে, এটাও নিব আমরা। অর্থাৎ H H H H H T H T H T H H, অর্থাৎ তারা বলতেছে একটার বেশি এইচ, অর্থাৎ দুইটা এইচ বা তিনটা এইচ থাকলেও হচ্ছে। তাহলে এটার উত্তর হবে উপরে 4 নিচে 8। এরপর কোশ্চেন বলছে 6 নাম্বার, অ্যাট লিস্ট মানে কমপক্ষে টু টেলস, দুইটা টি, অ্যাট লিস্ট দুইটা টি, তার মানে দুইটা টিও লাগবে, তিনটা তিন হইলেও সমস্যা নাই। তার মানে এটা আনসার চারটা জিনিস হবে। দুইটা করে টি আছে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, তিনটা টিও আছে, এই জিনিসগুলো। অ্যাট লিস্ট টু টেল, দুইটা করে টেল হইতে হবে অ্যাট লিস্ট, দুইটা করলে হবে, তিনটা হলেও হবে। দুইটা করে টি আছে চারবার। 7 নাম্বার বলছে অল টেলস, অল টেলস মানে টেল জাতীয় যেগুলো আছে, টি জাতীয় সবগুলো নিতে হবে, সাতটাতে টি আছে এরকম। অল টেলস মানে সরি সবটিতে টি হইতে হবে, এই যে এটা অল টেলস, অল টেলস। 7 নাম্বার না, অল টেলস, অল টেলস মানে এটা।
এরপর at best two tail, at best two tail অর্থাৎ দুইটা হলেও চলবে। অ্যাট বেস্ট টু টেল মানে যে আপনার at best two tail, two head, sorry, at best two head বলতেছে আপনার দুইটা হলেও চলবে, একটা হলেও চলবে। আপনাকে বলতেছে অ্যাট বেস্ট সর্বোচ্চ, বেস্ট মানে সর্বোচ্চ, টু হেডস, হেডস হলেই চলবে আর কি, দুইটা হেডস হলেই চলবে, বেশি না, সর্বোচ্চ দুইটা হোক। দুইটা যদি করতে যান অ্যাট বেস্টের মানে দুইটা হইলেও হবে, একটা হইলেও হবে, না হলেও চলবে, সর্বোচ্চ দুইটা, সর্বোচ্চ দুইটা। তাহলে তিনটা বাদে যে কোনো হইলে চলবে, একটা হলেও চলবে। অ্যাট বেস্ট মানে এইটা বাদে, তিনটা বাদে দুই বা দুইয়ের নিচে শূন্য, যেটা মানে নাই এইচ, এটা হলেও চলবে। তা 7 উপরে 8 নিচে। অ্যাট বেস্ট আর কি সর্বোচ্চ দুইটা, দুইটা হলেও হবে, একটা হলেও হবে, না হলেও চলবে। Last question, at least one tail, কমপক্ষে একটা টেল হলেও চলবে, একটা হলেও চলবে, দুইটা হলেও চলবে, তিনটা হলেও চলবে। টেল তিনটা হলেও চলবে, একটা হলেও চলবে, দুইটা হলেও চলবে, মানে টেল থাকলে হয়েছে। তো 7টা, এই হলো আনসার। এইভাবে আনসার দিলে হবে, দশমিক আনসার দিলে হবে। আজকে এই পাওয়া থাকলো, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। কয়েনের অঙ্ক সাধারণত আসে না, বলের অঙ্কগুলো সবচেয়ে বেশি আসে, যেহেতু বইয়ে আছে কয়েনের অঙ্ক করাতে হচ্ছে। আমরা নেক্সট ক্লাসগুলোতে আরো বেশি করে করবো, আগের ভিডিও একটু দেখে নেবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।